আমি আজকে সিঙ্গারা বানাবো, তার জন্য ময়দা নিয়েছি, বেকিং পাউডার, লবণ এবং সয়াবিন তেল নিয়েছি। এখান দিয়ে পানি নিয়েছি। এখন ময়দা এক বাটির মতো দিব, সাথে বেকিং পাউডার এক চামচ, লবণ এক চামচ। এখন শুকনো উপকরণগুলি ভালো করে মাখাইতে হবে। এখন আমি একটু সয়াবিন তেল দিয়ে দিব। সয়াবিন তেল দিয়ে আবারও শুকনো উপকরণগুলি ভালো করে মিশাইতে হবে। মিশাই এই যে আমার শুকনো উপকরণগুলো আরও ভালো করে মিশাইতে হবে। এখন আমি আস্তে আস্তে পানি দিয়ে দিব, আস্তে আস্তে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব একটা শক্ত ডো করার জন্য। এই যে আমার ডোটা ভালো করে মেখে নিছি। এখন আমি উপর দিয়ে একটু তেল দিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। আমি সিঙ্গারা বানাবো, তার জন্য দুইটা আলু নিয়েছি। এখন সিলে নিব এবং কুচাই করে নিব, কুচি করে নিব। আমার আলু দুইটা সিদ্ধ করে কুচে নিছি, এখান দিয়ে পেঁয়াজ কুচে নিছি, কাঁচামরিচ কুচে নিছি, এখান দিয়ে জিরা নিছি, পাঁচফোড়ন নিছি। আমি ফ্রাই প্যান বসা দিছি, এখন তেল দিয়ে দিব। তারপরে পেঁয়াজটা, আমার তেল গরম হয়ে গেছে। এখন আমি জিরা আর পাঁচফোড়নটা দিয়ে দিব, একটু ভেজে নিব। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দিব। আমার পাঁচফোড়নটা গ্রান বেড়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। এখন আবার লাড়তে হবে। এখন আমি আদা এক চামচ, রসুন এক চামচ দিয়ে দিব।
আমি আদা এক চামচ দিয়ে দিব, আদা আধা চামচ দিয়ে দিছি, রসুন আধা চামচ দিয়ে দিছি। এখন আবারও লাড়তে হবে। এখন একটু পানি দিয়ে দিব। আদা রসুনের রান্নাটা হইলে পানি দিয়ে দিব। আদা রসুন ভালো করে ভাজা হইলে পানি দিয়ে দিব। আমি এখানে একটু পানি দিয়ে দিব মশলাটা যেহেতু একটু ভালো করে কষানোর জন্য। এখন আমি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে দিব। আমি এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, জিরা গোলমরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং সব দিয়ে দিছি। এখন আবারও ভালো করে মশলাটা কষাইতে হবে। আমি একটু লবণ দিয়ে দিব। এখন মশলাটা ভালো করে কষাই নিব। যেহেতু আমার আলুটা সিদ্ধ করা আছে, এখন মশলাটা আমি ভালো করে কষাই তারপরে আলু দিয়ে দিব। তারপরে ভাজা ভাজা করে নেব। আমি গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি। এই যে আমার আলু সিদ্ধ করা কুচিয়ে নিছি। এখন মশলাটা ভালো করে কষানো, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিব। এখন আবারও ভালো করে নাড়তে হবে, আলুটা শুকাই নিতে হবে পানি। তারপরে আমি সিঙ্গারা বানাবো। আমি সামান্য পরিমাণ বিট লবণ দিয়ে দিব, যাতে স্বাদটা একটু বাড়িয়ে দিই, স্বাদটা বেশি হয়, যেন স্বাদটা বেড়ে যায়। এই যে আমার আলুটা প্রায় শুকানো হইতেছে। এখন আমি ভালো করে শুকাই তারপর উঠাই ফেলব। আলুটা আমি ভালো করে ভেঙে দিব যাতে মিশে যায়। এই যে আমার আলুটা শুকাই গেছে। এখন আমি চুলা নিভে দিব। এই যে আমি বড় ডাল, এই যে আমি সিঙ্গারার কাইটা কেটে নিয়েছি। এখন আমি সিঙ্গারাটা বানাবো। তার জন্য কাইগুলারে ছোট ছোট পিস করে বানাই নিব। এখন এই যে আমি ছোট ছোট লেচি কেটে নিছি, এখন আমি বানাবো। এই যে আমি এখানে আলু রান্না করে নিয়েছি। এখন সিঙ্গারার শেপ দেব। প্রথমে সিঙ্গারার শেপটা এভাবে একটু পানি দিয়ে দিব।
এই যে এভাবে বাস করতে হবে। তারপরে আলুটা
ভালো হয় না, স্বাদ হয় না।
আলুটা চাপে চাপে ভরতে হবে, ভরে এবার আরও একটু পানি দিতে হবে।
সার্ফ এক্সেল দিয়ে এরপর লাগাই। হুম, হ্যাঁ, ইয়ে দি
এভাবে দিতে হবে।
পরে ফেভিকল দিয়ে লাগাই দিতে হবে।
এই যে আমার একটা সিঙ্গারা বানানো শেষ।
হয় না, ভালো হয় না।
এরকম করেই অনেকগুলো বানাইতে হবে। এই যে আমার সিঙ্গারা, এই যে আমি আর একটা বানাইতেছি। এভাবে সবগুলো বানাইতে হবে। একটু পানি দিয়ে আটার মতো লাগাই দিব। এই যে আমার সিঙ্গারা হয়ে গেছে। এই যে আমার সিঙ্গারা হয়ে গেছে। এই যে আমি অনেকগুলো সিঙ্গারা বানাই নিছি, এখন ভাজবো। এই যে আমি তেল বাড়িয়ে বসে দিছি, এখন তেল দিয়ে দিব। এই যে আমি সিঙ্গারাগুলো এখন দিয়ে দিব। তেলটা একটু কম আছে দিয়ে দিব। এই যে আমি দিয়ে দিছি সিঙ্গারাগুলো, এখন আমি আস্তে আস্তে ভাজতে থাকবো। লাল হলে উঠে ফেলাবো। এই যে আমার সিঙ্গারাগুলো প্রায় ভাজা শেষ, আর একটু মচমচ করবো। এই যে আমার।